চলে এলাম। চারিদিকে অনেক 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 হাওয়া, ঝড়, তুফান বইছে, তাই না? আমি একটা কথাই প্রদীপকে বলবো, মন শক্ত রাখো, জিত তোমারই হবে। যারা যারা কমেন্ট বক্সে দেখলাম কমেন্ট করছে, হ্যাঁ নোংরাটার সব কথা বেরিয়ে গেল, নোংরাটা কি করছে না করছে, কাইন্ডলি চোপার সঙ্গে প্রদীপের তুলনা করবেন না। চোপা প্রদীপের সঙ্গে সংসার করার সময়, স্বামী নিয়ে ঘর করার সময় পরকীয়া করছিল। প্রদীপের জীবনে যদি কিছু থেকেও থাকে, প্রদীপ কিন্তু এখন ডিভোর্স অ্যাপ্লাই করেছে, মানে ডিভোর্সের কেস চলছে, মানে স্ত্রী নেই। তাই এখানে পরকীয়ার কোনো প্রশ্নই আসে না। তাই পরকীয়ারত একটা মহিলার সাথে প্রদীপের তুলনা কোনো দিনই হতে পারে না, কোনো জায়গাতে হতে পারে না। আর রইল বাকি প্রদীপ ভুল করেছে না ঠিক করেছে, তার বিচার প্রদীপ নিজে করবে। 38 ইয়ার্স ওল্ড, 38 থেকে একটু বেশি হবে, 39 মধ্যে হয়ে গেছে, 38 তো গত বছর ছিল বোধহয়, না 37 ছিল। যাই হোক, নিজের ভার নিজে বইতে পারে, ঠিক আছে? দুই দুটো চ্যানেল চালাচ্ছে একসাথে, এটা কম কথা না, দুই দুটো চ্যানেল চালানোর মতো, ঠিক আছে? সেখানে দাঁড়িয়ে ও আমাদের কারোর কাঁধে ভর করে দাঁড়ায় না, আমি রোজ বলছি। আর রইল বাকি প্রদীপের এগেনস্টে, প্রদীপের এগেনস্টে কথা কেউই বলবে না, কারণ জানে খুব বেশি যদি জোর গলায় প্রদীপের এগেনস্টে কথা বলে, প্রদীপের যারা সত্যিকারের ভিউয়ার্স, যারা প্রদীপকে ভালোবেসে এদেরকে চিনেছিল, পাশ থেকে সরে যাবে। আর প্রদীপ, তোমাকেও বলবো, ভুল ঠিক তুমি নিজেরটা নিজে বিচার করবে, যাচাই করবে, ঠিক আছে? আচ্ছা একটা কথা বলুন তো, প্রদীপের পার্সোনাল লাইফ নিয়ে এত কথা হচ্ছে, অনেক controvarsy ক্রিয়েটাররা বলছে, প্রদীপের ভিউয়ার্সরা বলছে, প্রদীপ কি কোনো controvarsy ক্রিয়েটার, স্পেশালি যারা অপোনেন্টে ভিডিও করে প্রদীপের হয়ে, মানে প্রদীপের এগেনস্টে, ওদের নামেও তো অনেক কিছু শোনা যায়, শোনা যায় না? অপোনেন্টের কথা আমি বলছি, ওদের সম্বন্ধে প্রদীপ আজ পর্যন্ত কোনো controvarsy ক্রিয়েটার নামে কিছু বলেছে? হ্যাঁ, আমাকে নিয়ে ভিডিও করেছে, এছাড়া বলবে হ্যাঁ এই তো কদিন আগে সীমাদিকে বললো, কদিন আগে সীমাদিকে বলেছে, এর আগে কারোর পার্সোনাল লাইফের ঝড় ঝাপটা তুফান যত কিছু গেছে, এপার ওপার ঝপাং হয়েছে, বলেছে? বলেনি তো। কাউকে কোনো কিছু করে হার্ট করেনি বা হিন্ট দেয়নি, কিছুই করেনি। তবে কেন প্রদীপের পার্সোনাল লাইফ প্রদীপ বাঁচতে পারবে না, বা প্রদীপ কিছু করতে পারবে না? তার জবাব সবাইকে দিতে লাগবে। প্রদীপ জবাব দেবে, দিতে বাধ্য। কাদেরকে জানেন তো? ওর ভিউয়ার্সকে, আর কাউকে না। আর যারা ওর ভিউয়ার্স, যারা ওর জন্য মঙ্গল কামনা করে, তারা ওর পাশে ঠিকই থাকবে, ঠিকই ওকে ভালো মন্দটা বুঝিয়ে দেবে। তার থেকেও বড় কথা, প্রদীপের কাছে প্রদীপের মা বাবা আছে। আচ্ছা, কোথায় ছিল এইসব লোকরা যারা এখন প্রদীপ কয়বার হিসু করবে, কয়বার বমি করবে ইনস্ট্রাক্ট করার মতো? আজ থেকে 2 বছর আগে তখন প্রদীপ বেঁচে ছিল না? তখন প্রদীপ সংসার পালেনি? তাহলে এখন কেন প্রদীপ চলতে গেলে ওদেরকে লাঠি করে ওদেরকে ধরে চলতে লাগবে? প্রদীপ কি আতুর না অন্ধ না ল্যাংড়া ওদেরকে ধরে চলবে? বরং আমাদের মতো ইউটিউবাররা, আমার মতো ইউটিউবাররা প্রদীপের থোবরা না লাগালে আমি ভিউজ পাই না। আমাদের প্রয়োজন প্রদীপ, প্রদীপের প্রয়োজন আমরা না। আর যারা তোমরা ভাবো ওরা দাঁড়িয়েছিল, কেউ কারোর জন্য পৃথিবীতে নিঃস্বার্থ বা নিঃশর্ত করে না, আর কেউ করেও নি, কেউ করেও নি। নিজের ঘরের সন্তানকে পড়াতে না বসে, নিজের ঘরের সন্তানদের না দেখে বসে বসে ব্লা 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 করে ভিডিও খুলে বলা মানে হচ্ছে প্রদীপের সন্তানের খেয়াল রাখছে, মনিটাইজেশন অন করে। হ্যাঁ, আপনাদেরকে বোঝালো, আপনারা বুঝে গেলেন? হ্যাঁ, ভালো চাই, ভালো, বাচ্চার ভালো সবাই চায়। তার মানে এই না নিজের ঘরের সন্তানের ভালো না চেয়ে প্রদীপের সন্তানের ভালো চেয়ে কেউ ক্যামেরা খুলে ভিডিও করেছে। No, never. আমরা সবাই শুধুমাত্র এটার জন্য ভিডিও করি। যদি প্রদীপের দিক থেকে ওইদিকে ভিডিও করলে ভিউজ বেশি হতো, সবাই তাহলে ওইদিকেই যেত। এবং বাই the way, প্রথম সবাই ম্যাক্সিমামই 80% যারা এখন প্রদীপের ভিডিও করে চোপার হয়ে ভিডিও করেছিল। যেহেতু চোপা এসে কমেন্ট করেছিল একজন স্পেশাল মানুষকে, তখন সবাই চলে গেছিলো প্রদীপ চোপার এগেনস্টে। বরং তখন যারা বলেছিল কি চোপা আইসিইউতে আছে, প্রদীপ প্রচণ্ড মদ খায়, তখন এই আমি ভিডিও করেছিলাম যেটা কোনো দিনও খেতে পারে না, কারণ সে বেসিক্যালি একটা কিপটে, কিপটে টাইপের লোকরা অত অত ড্রিঙ্ক করতে পারে না, টাকা খরচ করতে পারে না। আমি করেছিলাম, আর কোনোদিন মারতে পারে না যে তাকে আইসিইউতে আছে। এটা পরে কিন্তু পরবর্তীকালে কিন্তু এটা মিলে গেছে, কথাগুলি আমার সব কথাই মিলে গেছে, যা যতদিন যা বলেছি। প্রদীপকে আজকের দিন যেটা প্রদীপ দেখছে, এটা আমি গত বছরই বলেছিলাম যে প্রদীপ নিজেকে এইভাবে বিলিয়ে দিও না। আরে বাবা, ছেলেটা কবার পটি করবে, কবার বমি করবে, কবার কি করবে সেটা সোশ্যাল মিডিয়াতে বলতে লাগবে। ওর কোনো রকম নিজের জীবন নিজের বাঁচার অধিকার নেই। আজকালকার দিনে মা বাবারও পারে না তার সন্তানকে বলতে। 18-19 বছর ছেলেরা অনেক সময় পালিয়ে বিয়ে করে ফেলে, 18-19 বছর মেয়েরা পালিয়ে চলে যায়। মা বাবা বললো সায়েন্স নিয়ে পড়তে, ছেলে মেয়ে ভর্তি হয়ে গেলো আর্টস নিয়ে। সেইখানে একটা 38 ইয়ার্সের ছেলেকে আমরা কন্ট্রোল করব, আমরা গাইড করবো। আমরা কারা? আমাদের সাথে তার পরিচয় কোথায়? আমার সাথে তাদের পরিচয় হচ্ছে শুধু মনিটাইজেশন অন করাতে। আমাদের সাথে তার পরিচয়টা মনিটাইজেশন অন করাতে, মানে রেভিনিউজ কামাতে, আর কিচ্ছুর জন্য পরিচয় না। কেউ এখানে নিঃস্বার্থ বা নিঃশর্ত কারোর জন্য করে না। আমরা দরকার পড়লে আমাদের কো ক্রিয়েটারকেই চুল ছিঁড়ে ফেলি, ইজ্জত, মান সম্মান, গোপন কথা সব আউট করে ফেলি। কার কতটা, কার সাথে কি হয়েছে না হয়েছে কিছুই আমরা বাকি রাখি না। সেই আমরা নিঃস্বার্থভাবে একটা বড় ব্লগারকে করব, যেখানে আমি হাজার হাজার টাকা রোজগার করতে পারবো? অসম্ভব।
অসম্ভব। পুরো সম্পর্কটাই ওয়াইটিতে হয় অর্থের জন্য, অর্থের বিনিময়ে। এর বিষয়ে কিচ্ছু সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তাই প্রদীপ কি করবে আর প্রদীপ কি না করবে, কালকে অনেকে আমার নাচটা দেখে বলেছ, আমার নাচটা সত্যি খুব ভালো লেগেছে। লোগো কো কেহনে দো, জো মন হ্যায় বলনে দো, ক্যা কর লেগা, ক্যা কর লেগা। যারা বলছো চোপার মতো করছে, সবই তো বেরোচ্ছে নোংরামি, কিসের নোংরামি করছে? সে নিজেই তো একটা কল রেকর্ডিংয়ে ছেড়েছিল, বলেছিল ওই সোমা নামের মেয়েটার সম্বন্ধে, ওর সাথে বিয়ের আগে অ্যাফেয়ার ছিল, কিন্তু বিয়ের পর কোনো তাকাইছি? তাকাই নেই, তাকাই নেই। বিয়ের পর আমি কোনো দিকে তাকাই নেই, পরিষ্কার করে ক্লিয়ার করে দিয়েছিল। এখন তার কাছে বউ নাই, তার যদি হ্যাঁ অবশ্যই স্থান কাল পাত্র বুঝে পা ফেলতে লাগবে। আর সেই স্থান কাল পাত্র যদি ভুল জায়গায় পা ফেলে, ভুল লোককে সাথী করে, সেটা না দেখার জন্য তার নিজের ওন গার্জিয়ান আছে। ভাই, মাইন্ড your own business. আর সে নিশ্চয়ই জানে। এখন তোমাদের পছন্দের মতো মেয়ে, পছন্দের মতো মেয়ে কোনোদিনই কোনো controversy ক্রিয়েটার হবে না। কারণ যদি কোনো মেয়ে একটু স্টাবার্ন টাইপের হয় এবং যদি এসে বলে যে এই সবার সাথে কথা বলা বন্ধ করো, এই আমার ঘরে থার্ড পার্টি আসতে পারবে না, তখনই সবাই রেগে যাবে, মা যা ঝগড়ুটে মেয়ে, মা যা হ্যান, শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। কারণ আমাদের পাওয়ারটা কমে যাচ্ছে, অ্যাজ এ controversy ক্রিয়েটার আমাদের পাওয়ারটা কমে যাচ্ছে। হ্যাঁ, বাইরের লোকের ডগমগিটা কমে যাবে, তখনই কিন্তু রিয়াকশন হবে, সে যে কোনো মেয়েই হোক না কেন। প্রদীপ কোনো জায়গাতে বলেনি ওর কোনো কারোর সাথে রিলেশন আছে। চোপা ওপেন কমিউনিটিতে বলেছে, চোপা ধরা খেয়েছে, চোপা ধরা পড়েছে প্রতিদিন প্রতি মুহূর্তে। তাই প্লিজ চোপার সঙ্গে প্রদীপের তুলনা করবেন না। এবং তারপরও চোপা মিথ্যে কথা বলেছে যে আমার সাথে এখন কারোর সম্পর্ক নেই, আমি না তো ইসকা না তো উসকা, মে সেফ মেরা বাচ্চা কা। তো এই ধরনের কথা প্রদীপ কোনোদিনও বলেনি, সম্পর্ক আছেও বলেনি, সম্পর্ক নেইও বলেনি। সবাই কোথাকার কে এক ভিডিও ছেড়ে দিল এবং বলল যে হ্যাঁ তা সে ওইখানে থাকে, থাকে তো থাকে, বেড়াতে যেতে পারি না। এখন আমি যদি গাটি পুচকা নিয়ে প্রদীপের বাড়িতে গিয়ে উঠি, প্রদীপকে আমাকে ঘাট ধাক্কাতে বার করতে পারবে? আবার controversy ক্রিয়েটার আমি, পারবে? কারোর বাড়িতে কেউ এমনি তো যেতে পারে না থাকার জন্য। সব সম্পর্কের একটা নাম দিতে লাগবে না, নাম দেওয়ার দরকার আছে? কেউ বললো ওই কি কার চিলে কান নিয়ে গেছে, আমি হাত দিয়ে দেখবো না আমার কানটা আছে না চিলে নিয়ে চলে গেছে। হ্যাঁ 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 নিয়ে গেছে, নিয়ে গেছে, নিয়ে গেছে, তোমার কান চিলে নিয়ে গেছে, ব্যাস।
আর যদি তারপরও প্রদীপ কোনো ভুল করে, তার যদি অনেক পরে পরবর্তীকালে যদি অনেক কষ্ট সে ভুগবে, তার জন্য নিশ্চয়ই কোনো controversy ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্স ভুগবে না। না, এর জন্যই তো আমরা আগের থেকে ওকে ঠিক পথে চালাতে করছি। আরে কে হে তুম, কোন হো তুম, কে ঠিক কে ভুল? চোপাও তো ঠিক ছিল বলেই বিয়ে করেছিল। নিষ্পাপ 18 বছর, দেখতে সুন্দর ব্রাহ্মণের ঘটি মেয়ে, রেখেছে ঠিক করে, থেকেছে ঠিক করে। কি গ্যারান্টি আছে একটা ফুটন্ত কলি আনলে পরেই যে সেই কলিটার মধ্যে ফুল হয়ে মৌমাছি মধুকে অন্য মধু চলে যাবে না? কোনো গ্যারান্টিও দিতে পারবে যে আমি এই মেয়েটার সাথে তোমাকে বিয়ে দিলাম, তার সে কোনোদিনও কোনো কথা বলবে না, সে কোনো রকম ভুল করবে না, এরকম গ্যারান্টি পৃথিবীতে কেউ দিতে পারবে? পেরেছে অনুপ ইসের সুভাষের পরিবারটা, অতুল, সরি অনুপ বলছি, অতুল করেছিল তো বিয়ে, BTech computer science, MBA finance, ডিগ্রির কম ছিল না, উচ্চ ঘর, উচ্চ শিক্ষিত, কি পেয়েছে? অবশ্যই ম্যারিড ছিল না, ফার্স্ট হ্যান্ড ছিল না। ওকে বলতে লাগবে, ওকে কুটতে লাগবে, ওর মনোবলটা ভেঙে দিতে লাগবে। এমনিতেই অর্ধেকটা ভেঙে আছে, ছেলে নিয়ে কি হবে কি হবে কি হবে না, একটা ব্যাপার তো আছেই, টেনশন তো, তারপর যাচ্ছে টাকা পয়সা। কোনো উকিল যত বড় বড় কথা বলুক না কেন, কোনো উকিল মুফতে কারোর হয়ে কেস লড়ে না, পয়সাটা ওর যাচ্ছে। সবাই আমরা বসে বসে বড় কথা বলছি, টাকা দেওয়ার বেলা ওর যাচ্ছে, আমরা ওর কেসের ডেট নিয়ে ভিডিও করছি। ওর জ্বালা, ওর দুঃখ, ওর ব্যথাটা শুধুমাত্র ওর, শুধুমাত্র ওর। তারপরে জ্ঞান দেয়নি, এটা তো আছেই। No don't go right, no don't go left. আমরা আমাদেরকে দেখেছি, আমাদের মধ্যে কতটা ভুল আছে? আমরা কি সবাই একদম ন্যায্য পথ চলছি? তাহলে আমরা যদি ন্যায্য পথে না চলতে পারি, না থাকতে পারি, তাহলে আমরা ওকে কী করে ঠিক করছি? না, ও যদি ভুল হয়, ওর ভুল যদি হয়, ও তাহলে সেটা ফেস করবে, ও ফেস করবে। ভুল করলে ভুগতে লাগবে, ফেস করতে লাগবে। তার মানে ওর প্রত্যেকটা মানে ঠিক পথ কি কে বলতে পারে ওর কোনটা ঠিক কোনটা ভুল? বা ভবিষ্যতে অন্য কেউ আসলো যে সেও যে ভুল হবে না, কোনো গ্যারান্টি আছে? কারোর গ্যারান্টি কেউ আছে? চোপা কি জানতো যার হাতটা ধরেছে সে ওকে ওর গায়ে হাত তুলবে, সে এর থেকে বেশি খাবে? জানতো চোপা? বুঝতে পেরেছিল যে মুম্বাই থেকে তাকে চলে আসবে এবং ওকে রোজগার করে ওকে খাওয়াতে হবে এবং ওর পরিবারকে খাওয়াতে লাগবে? চোপা বুঝতে পেরেছিল? পারেনি। যে আশা, যে স্বপ্ন নিয়ে বেরিয়েছিল মুম্বাই যাবে, মুম্বাই থাকবে, মুম্বাই হাওয়ায় উড়বে, সমস্ত পানি ঢেলে। কখনই চোপা এই উদ্দেশ্যে ঘর ছাড়া হয় নাই ও ব্লক করবে আর এই কি অ্যাড করলে করবে।
ও মুম্বাই যাবে, যেটা রোড ছিল সেটা ঠিক ছিল, মুম্বাই যাবে, মুম্বাই থাকবে, ওর ওরকম একটা মনে ছিল যে হ্যাঁ এখন মুম্বাই গেঞ্জি ফেঞ্জি করবে, কিন্তু সবটাই কি লাভের গুড় পিঁপড়া খেয়ে নিল। এখন উল্টো ওকেই টানতে হচ্ছে, ওকেই পালতে হচ্ছে, পান থেকে চুন খসলে গায়েও হাত পড়ছে, এবং যেটা কিনা তার নিজের বকদাদা আমাদেরকে বলেছে। সেখানে এই ভুল ঠিক করার দায়িত্বটা কে নেবে, আর কার অধিকার আছে, আর কেনই বা প্রদীপ তার সেই ঘাটটা মেরুদণ্ডটা অন্যকে দিয়ে দেবে? সে কি কারোর করেছিল? প্রদীপ কি কাউকে কারোর বলেছে না না এটা আপনি করবেন না, আপনার এটা ভুল, চলে আসুন এদিক থেকে, এরকম কাজ করবেন না, বলেছে? বলে নাই তো। আচ্ছা, এবার আসছি আজকে নাকি সোনা কিতনা সোনা হ্যাঁ সোনে জেসে তেরে হুম, সে নাকি ভিডিও ছেড়েছে, তার ভিডিওতে নাকি অনেক কিছু ব্লা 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 দেখা গেছে। এই লোকটা ভিডিও ছাড়ে, ভিডিওতে প্রচুর কথা বলে, মেয়েটাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে, তারপর মেয়েটা অন্য কারোর হয়ে গেছে। দুদিন পরে সমস্ত ভিডিও ইসে করে রেখে দেয়, মানে কি বলে, ডিলিট করে দেয় বা প্রাইভেট করে দেয়। এই লোকটা তো জানে এই মেয়েটা প্রদীপের হয়ে গেছে বা কিছু ব্লা ব্লা ব্লা। তাহলে বারবার এই মেয়েটা যখন আমাকে আমার রইলই না, যখন মেয়েটার ক্যারেক্টার এত খারাপ, ওই বলেছে ও এত খারাপ, ও কোনো প্রদীপের ছেলের হবে কি করে, নিজের যে নিজের মেয়ের হয় নাই, how can be she good as a step mom, এরকম এরকম বলেছে। এবং সেটাও বলেছে এই মেয়েটা তার ফেস ভ্যালু বাড়ানোর জন্য ওইখানে গেছে। ও নিজে কি করছে, এই ভিডিওগুলি ছেড়ে ছেড়ে ও ওর নিজের ফেস ভ্যালু বাড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে, দেখি তো ওই লোকটা কি ভিডিও দিয়েছে, ওই লোকটা কি ভিডিও দিয়েছে, ও কি বলছে। আলটিমেটলি মোটামুটি আমরা সবাই মানুষটার থোবরা, মানুষটার কথা সব আমরা শুনতে পাচ্ছি। তো সে যখন জানে এই মেয়েটা এত খারাপ, এই মেয়েটা এত নোংরা, এবং এখন রাইট now মেয়েটাকে ছেড়ে দিয়েছে, তাহলে কেন একটা খারাপ মেয়ের পেছনে একটা ভালো লোক ভাগছে, দৌড়চ্ছে, এবং মেয়েটা যেন ওর জীবনে ফিরে আসে আবার চাইছে? ও তো খারাপ, ও তো গান্ধীও গেই, ছেলেটা বিহারের, তাহলে ওই গান্ধীকে কেন টানতে নামতে চাইছে? Go to hell. ওই খারাপ মেয়ে খারাপ কাজ করছে, প্রদীপের সাথেও খারাপ কিছু করবে, অনেক বিপদ সামনে আছে, ব্লা ব্লা ব্লা, মেনে নিলাম। তো ওর তো খুশি হওয়া উচিত যে ও একটা খারাপ মেয়ের চক্কর থেকে বাদ পড়তে পেরেছে, ও একটা খারাপ মেয়ের দূরে আসতে পেরেছে। তাহলে কেন সে এত উদ্গ্রীব সেই খারাপ মেয়েকে আবার ফিরে পাওয়ার জন্য? এই প্রশ্নগুলি একবারও মনে হয় না?
ও তু মেরা নেই তো তু কিসি অর কা ভি নেই হ্যায়, তাই না? এইবার আসছি ও চোপা ও চোপা ও চোপা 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 রে। হ্যাঁ, তো চোপা গেছে মামা বাড়ি, তাই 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 মামা বাড়ি যায়, মামি দিল দুধ মুড়ি, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই। মামা বাড়ি গেছে, ওখানে পুজো, নারায়ণ পুজো, কালী পুজো দেখলাম, কিন্তু পেট তো মানে না বন্ধু, পেট তো মানে না। হ্যাঁ, ওখানে যাওয়ার পরও সকালবেলা তো বাড়িতে পুজো হচ্ছে, তো খাওয়া দাওয়া ওরকম হবে না, তিনজনে মিলে নাইটি পরে চলে গেল রাস্তায়, গিয়ে ডাল পুরি খুঁজে বার করে খেলো। চোপার বৌদি আর চোপার পাটা বুঝতে পারলাম ওরা বাচ্চা মানুষ, ওদের হয়তো এতক্ষণ থাকতে পারবে না, কারণ ওদের বাড়িতে ভাত হচ্ছে, ওরা ভাত খায় না, এরকম ব্লা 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 বললো। কিন্তু চোপার মা, চোপার মার দিদার কাজ তো, চোপার মা তো থাকতেই পারতো উপোস, অ্যাটলিস্ট নারায়ণ পুজো কালী পূজার পর, কারণ ওদের বাড়িতে পুজো উপোস থাকে। ওর তো মা, চোপার মাও এই ছেলের বউ আর মেয়ের সঙ্গে তালে তাল মিলিয়ে এই ডাল পুরি আর তরকারি খাওয়া ছাড়তে পারলো না। তারপর বাড়িতে এই মাসিটা এসে এসেছে, অনেক আনন্দ ফুর্তি, কষ্টের মধ্যে আনন্দ ফুর্তি, কারণ সবাই এক জায়গায় তো হয় না, এসেছে সবাই মিলে মজা ই করলো, মিষ্টি টিষ্টি এনেছে, সব কিছু মিলেই ওরা মজা করলো। তারপর মাসিদের রাস্তা পেলো, মাসিদেরকে খাওয়ালো, কারণ মাসিরাও তো রাস্তায় খেতে অভ্যস্ত আছে, সবাই খিদে। এখন ব্যাপার বাড়িতে গেলে তো পুজোর কাজের সময় পুজোটাতেই সবাই বেশি ইম্পর্টেন্স দেবে, ওই এসেছে অতিথি খাওয়াইতে ইম্পর্টেন্স দেবে না, কিন্তু ওরা তিনজনই খেতে চলে আসলো। অথচ চোপার মা তখন কিন্তু বাড়িতে সিনিয়র, বৌদির পর চোপার মা সিনিয়র ছিল, সেখানে উনি থাকতে পারতেন, অন্যদের চাটা করতে পারতেন না, উনি খেতে চলে আসলেন। এই মা যে কেমন ঝিলকান্না মা, এখন প্রতি মুহূর্তে বোঝা যাচ্ছে চোপার এই ঝিলকান্না স্বভাবটা এই মার থেকে এসেছে। চোপার সাথে তারপর মিলতে এসেছে একটা ছোট্ট সাবস্ক্রাইবার, যে কিনা তার ছেলের বয়সী, এবং সে কিনা রোজ তার ভিডিও দেখে। ছেলের বয়সী সেই বাচ্চাটা বড়দের চ্যানেল না তো বোঝে না তো দেখতে পারে, বাচ্চাটার মা দেখে বলে বাচ্চাটা দেখে। বাচ্চারা যখন দেখতো ওই সিরিয়াল, কোনো সিরিয়াল মা দেখে, ওই টাইমটা হলে মাকে বাচ্চারা মনে করে দেয়, মা ওই সিরিয়াল তুমি দেখবে না, এরকম হয়েছে কেস। ওই বাচ্চাটা কি চোপার অ্যাডের কথা, চোপার রান্নার কথা বাচ্চাটা বুঝবে? বুঝবে না। মা ফ্যান, বাচ্চা না। বাচ্চা ওই মার মুখের কথাটা শুনে শুনে এসেছে। এখানে চোপার ভিডিওতে বাচ্চাদের জন্য কোনো জিনিস দেখানো হয় না, কিন্তু ভিউজটা ভালোই পড়ে গেছে। যতই ব্র্যান্ড ব্র্যান্ড করুক, ওই 31 আর 28K 33K ওপরে ভিউজ উঠতে পারছে না। তাই ওই ছেলের নামটা দেখুন, প্রতি জায়গাতে ছেলেটা বিক্রির জিনিস, ছেলের বয়সী, ওই ছেলের বয়সী ওয়ার্ডটা না লিখলেও হতো। এটা কিউটি সোনা আমার সঙ্গে দেখা করতে এসেছে, কিন্তু ছেলের শব্দটা লিখতে লাগবে। তা পাবলিক কালে আহা উহু আহু আহা, ছেলে তুই পাবি, ছেলে তুই পাবি, ছেলে তুই পাবি, তাই না? তার জন্যই এই ওয়ার্ডটা লাগিয়েছে, জাস্ট ওইটার জন্যই।
সকালবেলা কিন্তু ড্রেস পরা ছিল সকালবেলা, তবে কি এই মানে শ্রাদ্ধ বাড়িতেও অনলাইন ক্লাস করেছে? ও গেঞ্জি সকালবেলা পরা ছিল, গেঞ্জি আর প্যান্ট, জানি না হয়তো ওয়ান ক্লাস ওয়ার্ক কী বলে ওই ওয়ার্কআউট ক্লাস করেছে কিনা বুঝতে পারলাম না, কিন্তু ও কিন্তু গেঞ্জি আর ওটা পরা ছিল। একটু পরেই দুপুরে খাওয়াটা হলো, তখনই কিন্তু আবার সেই নাইটি পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ, নাইটি পার্টি বাড়িতে লোকজন আসছে, কারণ দুপুরে প্রসাদ ভোগ এসব খাওয়া দাওয়া, তখন নাইটি পার্টি জিন্দাবাদ। তারপরে চোপারা যাবে আর বাইরে রাস্তাতে হু হু হা হি উহু খাওয়া হবে না, হতে পারে? চলে গেল হুর করে সমস্ত গোষ্ঠী নাইটি পরে। ভালো হয়েছে, ফুচকা ভাবছে বাহ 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 আজকে আয় লক্ষ্মী ঠেলা দিয়ে আয়, আজকে ঘুম থেকে উঠে কার মুখ দেখেছিলাম। সবাই মিলে ফুচকা খেলো, ফুচকাওয়ালার মাথাটা গরম করে আসলো। ফুচকা খাওয়ার পরও হয় নাই, আবার চলে এলো চপ খেতে, ওখানে একটা খাওয়া এখানে একটা খাওয়া। তারপরেও চোপার মনে মনে ইচ্ছা ছিল রুটি আর তরকা, বারবার বলছিল এখানে রুটি আর তরকা পাওয়া যায়। তবে হ্যাঁ, চোপা রুটি আর তরকাটা দেখালো না, হয়তো বাড়িতে এসে অন্য কিছু খেয়েছে ওদের বোধহয়, কারণ ব্যাপার বাড়ি তো খাওয়া দাওয়া ছিল। আর তারপরে এই যে বললাম না, খাওয়া দাওয়া সব কিছুই মূল, কালী ঠাকুর কালী পুজোটা সেকেন্ডারি। যদি ওরা কিছু ছয় নাই, কারণ ছুলে নাকি স্নান করতে লাগবে। হ্যাঁ, অসুজ গেল তো, অসুজে সব কিছু ওরা ভাসান দিয়ে দিল, কালিমার ভাসান গেল, ও খেয়ে উঠে আবার দৌড়লো কালিমার ভাসান ইসে করে দেখতে। তারপর ওখান থেকে আসার পর ওরা চলে আসলো কিন্তু সব কিছু খাওয়া দাওয়া করে ঘুমোতে। আর তারপরে কাউন্ট করছে কোন কোন ঘরে কে কে আছে, কার কার ঘরে কে কে আছে, কোন ঘরে দিদা আছে, কোন ঘরের ইসে আছে। বৌদির মাসিকে নেমন্তন্ন করেছে, বৌদির মাসতুতো বোনকে দেখলাম, কিন্তু বৌদির মা বাবাকে দেখা হলো না, বুঝলাম না। বৌদির মা বাবা নেমন্তন্ন দরকার ছিল না এখানটাতে, কারণ বেয়াই বাড়ি বলে কথা। বৌদির মাসি মাসতুতো বোনরা আছে, কিন্তু বৌদির মাসি আবার ওদের সাথে ফুচকা খেতে গেছিলো, তো ওদের পাড়াতেই বাড়ি, কারণ কালকে রাত্রেবেলা নাইটি পরে শাশুড়ি বউ মানে আরেক বউ সবাই মিলে নাইটি পরে চলে গেছে। ওরা ওইসব ড্রেসের পর ড্রেস, কুর্তি সালোয়ার কিনতে কম কেনে না, কিন্তু যখন যেখানে যেখানেই যাক না কেন, সেটা মেন রোডই হোক আর যেখানেই হোক, নাইটির বাইরে বেরিয়ে আসতে পারে না। না, নাইটি পরাটা কোনো খারাপ না, বাঙালির জাতীয় ড্রেস নাইটি সবসময়, বাঙালি বলবো না, মহিলারা, আমি তো এখানেও দেখি প্রচুর মহিলারা একটু এইজ হয়ে গেলেই নাইটি পরে, আর যারা এইজ হয়নি মোটামুটি বা স্মার্ট, ওরা ওই টি শার্ট আর ওই প্যান্টগুলি পরে, মানে ট্রাউজারগুলি পরে। সে কিন্তু ওরা তো রাস্তাঘাট বাজার ব্যাংক সবখানেই নাইটি পরে যায়, তাহলে এতগুলি ড্রেস কেনার কী জাস্টিফিকেশন থাকতে পারে, এটা আমি আজও বুঝে উঠতে পারলাম না। আর চোপা, don't be so happy, প্রচণ্ড তুমি খুশি হবে, কারণ সে খারাপ জিনিস তার নামে রটছে, তার এগেনস্ট সব চলে যাচ্ছে। নো, তোমার মতো খারাপ কাজ কেউই করেনি, কারণ তুমি আরেকজনের হাতে পুতুল, আর যার হাতে পুতুল সে তোমার গায়ে হাত দেয়। অ্যাটলিস্ট প্রদীপ পৃথিবীতে যে কোনো মেয়ের ফাঁদে পড়লো, সেই মেয়েটা প্রদীপের গায়ে আমার মনে হয় না হাত তুলতে পারবে বলে। এদিকে যারা বলছো ফিজিওথেরাপিস্ট, ডেথ কি ডায়েট চার্ট, হ্যান ত্যান, মেডিকেল জ্ঞান, এগুলি ফালতু কথা। যে কোনো মেয়ে ইউটিউব চ্যানেল খুলে করতে পারে, যোগা করতে পারে। সে বলে নাই আমার যোগা দেখে আপনার সব যোগা করুন। যে কোনো মানুষ ডায়েট চার্ট দিতে পারে, আমিও দিতে পারি। সকালে উঠে খালি পেটে এক গ্লাস গরম জল খাবেন, তারপরে উঠে লিকার চা খাবেন, তারপরে একটু 10টার সময় টাইম, তার মানে কি আমি ডায়েটিশিয়ান হয়ে গেলাম? ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে 8 পাস শুধু না, 1 পাস লোকরাও ভিডিও খুলতে পারে। এখানে যে কোনো মানুষ নাচ করে, নাচে নাচ শেখায়, তার মানে সেই না তাকে নাচ বিশারদ হতে লাগবে। নর্মালি নাচের স্কুল খুলতে গেলে নাচে বিশারদ সার্টিফিকেট দরকার আছে। যে কোনো লোক এখানে মোটামুটি ভিডিও দেখেও মানুষ ভিডিও করছে, স্টেপ শেখাচ্ছে, তাল শেখাচ্ছে, তবলা জানে কিন্তু তবলা কখনো কোনো কোয়ালিফিকেশন নেই, তবলা শেখাচ্ছে, দাদরা কাহার বাতাল করছে। এগুলি ভুল ভাল কথা বোঝানো কম করুন। YouTube never wants any degree, কোনো স্পেসিফিক ডিগ্রি নেই, এর এগেনস্টে কোনো স্টেপ নেওয়া যাবে না। ভ্রান্ত ধারণা, ভুল ধারণা কম বলুন, কম ছাড়ুন। অল্পবিদ্যা ভয়ঙ্করী। আর সত্যি যারা কমেন্ট বক্সে ঘুরে বেড়ায় ওদের সম্বন্ধে আমারও ডাউট আছে। বাই।